বার্সেলোনাকে La Liga-র 1:1 নিয়মে ফিরতে হলে খেলোয়াড় বিক্রি করে ফান্ড তৈরি করতে হবে, আর এরপরেই তারা তাদের নতুন খেলোয়াড়দের রেজিস্ট্রেশন করাতে পারবে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে বেশ কয়েকজন খেলোয়াড়ের নাম বিক্রির তালিকায় উঠে এসেছে, যার মধ্যে একটি নাম সবাইকে অবাক করে দিয়েছে। তিনি হচ্ছেন Fermín López. Fermín López, যার সাথে গত কয়েক মাস ধরে চেলসির মতো বড় ক্লাবের নাম জড়িয়েছিল, 2023 সালের সামারে বার্সেলোনার মূল দলে সুযোগ পাওয়ার পর দুটি অসাধারণ মৌসুম কাটিয়েছেন Fermín López. 22 বছর বয়সী এই মিডফিল্ডার বেশিরভাগ সময় পরিবর্তিত হিসেবে মাঠে নামলেও কাতালান দলটির হয়ে 88টি ম্যাচে খেলে 19টি গোল এবং 9টি অ্যাসিস্ট করেছেন। তা সত্ত্বেও এমন গুজব ছড়িয়ে পড়েছিল যে এই পারফরমেন্সও তাকে দল থেকে বাদ পড়া থেকে বাঁচাতে পারবে না। বার্সেলোনার মাঝমাঠ এমনিতে খেলোয়াড়ে পরিপূর্ণ এবং যখন একজন নতুন লেফট উইঙ্গার দলে যোগ দেবেন তখন এই সমস্যা আরও বাড়বে। ধারণা করা হচ্ছে তখন রাফিনিয়াকে মাঝমাঠে খেলানো হতে পারে, যার ফলে ফার্মিন লোপেজের সুযোগ আরও কমে আসবে। এ কারণেই রিপোর্ট এসেছিল যে তাকে এই সামারে বিক্রি করে দেওয়া হতে পারে, তবে সেই সব গুঞ্জন এখন থেমে গেছে। স্প্যানিশ সংবাদ মাধ্যম ডিআরইও এস এর রিপোর্ট অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই সামারে ফার্মিন লোপেজকে বার্সেলোনা বিক্রি করবে না। কোচ Hansi Flick পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে তিনি এই স্প্যানিশ আন্তর্জাতিক খেলোয়াড়কে দলে রাখতে চান এবং Hansi Flick তাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করেন। ফার্মিন লোপেজকে বিক্রি করা না হলেও বার্সেলোনা এই সামারে কাদের বিক্রি করবে তার একটি তালিকা তৈরি করেছে। এর মধ্যে মার্ক আন্দ্রে টের স্টেগেন নামটি প্রথমেই আছে, কারণ তাকে আনুষ্ঠানিকভাবে জোয়ান গার্সিয়া এবং ওয়াইচেক সেজেসনির পর তৃতীয় পছন্দের গোলকিপার বানিয়ে দেওয়া হয়েছে। একই সাথে রোনাল্ড আরাউহো বা আন্দ্রেস Christensen এর মধ্যে একজনকে বিক্রি করার পরিকল্পনাও রয়েছে, যদিও তাদের কেউই দল ছাড়তে চান না। বার্সেলোনার জন্য 1:1 নিয়মে ফেরার জন্য প্রয়োজনীয় খেলোয়াড় বিক্রি করা কঠিন হবে, তবে ফার্মিন লোপেজকে রেখে দেওয়া একটি বুদ্ধিমানের কাজ। তিনি Hansi Flick এর জন্য একজন ভিন্নধর্মী খেলোয়াড়, যা তিনি মূল দলে তার প্রথম 2 বছরেই প্রমাণ করে দিয়েছেন।